আজকে আপনাদেরকে দেখাবো আমার লাল শাক তোলার ভিডিও। এই যে দেখেন, মানে কয়েকটা জায়গায় লাল শাক লাগিয়েছিলাম আর সবগুলো লাল শাক আজকে তুলে নেব। এই যে দেখেন শাকগুলো কত সুন্দর মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এই যে এখন শাকগুলোকে কেটে নেব। এই যে দেখেন, আর মানে প্রত্যেকটা লাল শাকগুলোই অনেক ভালো হয়েছে, আর সেজন্য আজকে চিন্তা করেছি লাল শাকগুলোকে তুলে নেব। এই যে দেখেন শাকগুলোকে কেটে নিচ্ছি। এই যে একটা একটা করে সব লাল শাকগুলো কেটে নেব। এই যে দেখেন, মানে লাল শাকগুলো যখন লাগিয়েছিলাম তারপরে আবার এর মাঝে মাঝে কিছু পালং শাকের বিচিও ফেলা হয়েছে। এখন এগুলোকে তুলে নিচ্ছি। মানে লাল শাক, পালং শাক, যত শাক আছে সবগুলোকেই এখন তুলে নিচ্ছি। এই যে এক এক করে সব শাকগুলোকে তুলে নেব আর মাটিগুলোকে রেখে দিচ্ছি, কারণ দেখা যায় আমরা যারা ভাড়ার বাসায় থাকি আমাদের জন্য একটু মাটিও অনেক কিছু, সেজন্য মাটিটাকে খুব ভালো করে ফেলে দিচ্ছি আর শাকগুলোকে তুলে নিচ্ছি। এই যে, আর এই বালতির ভিতরে এবং এই ক্যারেটের ভিতরে আমি আবারও লাল শাকের দানা ফেলবো, সেজন্য এই যে শাকগুলো বড় হয়েছে এগুলোকে তুলে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতগুলো শাক হয়েছে একটা বালতি থেকে। এদিকে আবার যেখানে শাক ছিল সেখান থেকেও কিছু শাক তুলে নিচ্ছি। এই যে দেখেন, এখন সব শাকগুলোকেই আমি এভাবে তুলে নেব, কারণ দেখা যায় মাঝের যে ধনিয়া পাতাগুলো আছে সেগুলো আর একটু বড় হয়ে যাবে। আর যেহেতু লাল শাক তুলে নিচ্ছি সেজন্য আর কি সব শাকগুলোকেই তুলে নিচ্ছি, এগুলোকে আর বড় করা লাগবে না। এখন দেখা যায় এই যে শাক তুলেছি সব মিলিয়ে আমার একদিন রান্না করা হয়ে যাবে। যে দেখেন, আর নিজেদের লাগানো শাক তুলে খেতে কিন্তু অনেক মজা। ছাদ বাগানে এভাবে যদি দেখা যায় ছোট ছোট ক্যারেটের ভিতরে শাকের দানা, লাল শাকের দানা ফেলে এভাবে শাক তুলে খাওয়া যায়, এর কিন্তু অনেক মজা। দেখা যায় একটু সময়ও নষ্ট না করে আমরা যদি এই চাষবাসের প্রতি খেয়াল করি, মন দেই, তাহলে কিন্তু ভালোই হয়। আর দেখা যায় আমাদের অবসর সময়টাও কেটে যায় আর কিছু চাষবাসও হয়ে যায়, মানে সময়টা খুব ভালো কাটে। বিনা কাজে অপ্রয়োজনে সময় নষ্ট না করে এভাবে কিন্তু আমরা শাক চাষ করতে পারি বা অন্যান্য কোনো কিছু লাগাতে পারি। এই যে দেখেন, আর বাহিরের মানে বাজার থেকে কিনে আনা শাক খাওয়ার চেয়ে দেখা যায় এভাবে যদি একটু লাগিয়ে খাওয়া যায় সেটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো একটা কাজ, অনেক ভালো একটা সময় কাটানোর ব্যবস্থা। এই যে এক এক করে আমি সব লাল শাকগুলোকে তুলে নিচ্ছি। অনেকগুলোই ছোট ছোট ছিল কিন্তু তারপরে সবগুলোকে তুলে নিচ্ছি। দেখা যায় এই শাকগুলো তো রান্না করব, সেজন্য সবগুলো একসাথেই তুলে নিচ্ছি।
আর এই যে দেখেন এদিকে কিছু লাল শাক ফেলেছিলাম, এগুলো বড় হচ্ছে না, এগুলোকেও তুলে নিচ্ছি, কারণ এখানে একটু মাটি কম রয়েছে সেজন্য এখানে শাকগুলো ছোট ছোট, সেজন্য এগুলোকেও তুলে নিচ্ছি। এই যে দেখেন। তা আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন ভিডিওটি ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটা কমেন্ট, আপনাদের একটা লাইক আমাদের জন্য কিন্তু অনেক অনুপ্রেরণা। তাই বলছি লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন, আর পেজটিকে ফলো দিয়ে অথবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখেন এখন সবগুলো শাক কিন্তু তুলে নেওয়া হয়েছে। তারপর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কত সুন্দর শাক তুলতে পেরেছি। আর এটা কিন্তু অনেক আনন্দের, নিজের হাতে লাগানো সবজি তুলে এভাবে ঝাঁপিতে নেওয়ার মতো আনন্দ অনেক বড় একটা আনন্দ। এটা সবাই বুঝবে না, যারা লাগিয়ে এভাবে লাগায়, মানে অবশ্যই সময়টাকে কাজে লাগানোর জন্য এটা তারাই বুঝবেন ভালো। তাই যে দেখেন সবগুলোকে তুলে নেওয়া হয়ে গেছে। এই যে এগুলোকে আমি আজকে রান্না করব, সেজন্য সবগুলোকেই তুলে নিচ্ছি। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখবেন আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আর এই যে দেখেন সব শাকগুলোই কিন্তু তুলে নিয়েছি। এই যে দেখেন এখন এই ঝাঁপিটার ভিতরে যে শাকগুলো আছে এখন আবার এগুলোকে তুলে নেব। এই যে দেখেন মাশাআল্লাহ সব শাকগুলোকে তুলে নিচ্ছি। এই যে আর বিশেষ করেন যখন এই শাকটাকে রান্না করেছিলাম অনেক ভালো লেগেছে খেতে। মানে আসলে নিজেদের লাগানো শাকসবজি তুলে রান্না করলে একটা অন্যরকম মজা, যেগুলো বাইরের থেকে কিনে আনার চেয়ে অনেক ভালো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।